তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছো বারান্দায় মুখ দেখছো আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছো তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছো তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী তুমি অস্তিত্বের ভূ ভাগে ফোটাচ্ছ ভুল আমি ভাবতেই পারি না যখনই ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছো অনেক দিন আগে পড়া কোনো উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পাইচারি করে ঘন ঘন মগজের মেঝেতে তখন একটা বুনো ঘোড়া খুঁড়ের আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আত্মনাদ পাক খেতে খেতে অবসন্ন হয়ে নিশ্চুপ এক সময় যেমন ভ্রষ্ট পথিকের চিৎকার হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় আমি মানি না আমি চাই ফিরে তুমি স্মৃতি বিস্মৃতির প্রান্তর পেরিয়ে শাড়ির ঢেউ তুলে সব অশ্লীল চিৎকার সব বর্বর বৎসা স্তব্ধ করে ফিরে তুমি ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যা স্পন্দনে আমা কোথায় আমাদের সেই অনুচ্চারিত অঙ্গীকার কোথায় সেই অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায় আমরা কি সেই অঙ্গীকারে দেইনি এটে আমাদের চুম্বনের স্থির মোহর আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোয় লুটিয়ে দুপাশে মারিয়ে পেছনে একটা চোরা বালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘশ্বাস ঘুরে আমার চোখ মধ্য দিনের পাখির মতো ডেকে বলছে তুমি এসো আমার হাত কাত ভায়োলিন হয়ে ডাকছে তুমি এসো আমার ঠোঁট তৃষ্ণার্থ তত রেখার মতো ডাকছে তুমি এসো যদি তুমি ফিরে না আসো গীত বিতানের শব্দমালা মরুচারী পাখির মতো কর্কট পাক সাথে মিলিয়ে যাবে শূন্যে আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হা হা শূন্যতা ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথর সবগুলো সেতার শারদ গিটার বেহাদা শুধু স্তূপ স্তূপ কাঠ পড়ে থাকবে এক করে যদি তুমি ফিরে না আসো দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ভুল মেরে বসে থাকবে প্রত্যেক কবির খাতায় কবিতার পঙ্ক্তির বদলে পড়ে থাকবে মরা রাশি যদি তুমি ফিরে না আসো এদেশের প্রতিটি বালিকা থুরথুরে বুড়ি হয়ে যাবে এক পলকে এদেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় বড়ি কিংবা গলায় দেবে তরি যদি তুমি ফিরে না আসো ভোরের শীতার্ত হাওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম হন্তদন্ত হয়ে ফেরি করবেন হর বোলা সংবাদপত্র যদি তুমি ফিরে না আসো সুজলা বাংলাদেশের প্রতিটি জলাশয় যাবে শুকিয়ে সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্য ক্ষেত্র পরিণত হবে প্রতিটি গাছ হয়ে যাবে মাটির পাখি ধন্যবাদ সঙ্গে